নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগের এপিসোডে ভৈরব রাগের একটি বন্দেশ শিখিয়েছি। তো বন্দেশটির শুধু স্থায়ী অংশটা শিখিয়েছি, রাগ পরিচয়টা দেখিয়েছি আর কয়েকটি সরগম শিখিয়ে দিয়েছি। তো আজকে ওই বন্দেশটারই অন্তরাটা শেখাবো। তার আগে ওই স্থায়ী অংশটা আর রাগ পরিচয়টা আরেকবার রিপিট করিয়ে দেবো। চলুন শুরু করি ভৈরব রাগের পরিচয়। আরোহণ অবরোহণ। ভৈরব রাগের আরোহণ অবরোহণ হচ্ছে রে আর ধা কোমল। ভৈরব রাগের রে আর ধা কোমল, বাকি সব শুদ্ধ পর্দা লাগছে। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। একদম সরল স্বাভাবিক চলন, রে আর ধা কোমল করে আরোহণ অবরোহণ, আর বাদী ধা কোমল ধা আর সংবাদী কোমল রে। উত্তরাঙ্গ বাদী রাগ, তার মানে ওপর দিকটাই বেশি চলাচল করে। ঠাট ভৈরব, জাতি সম্পূর্ণ, মানে প্রত্যেকটা পর্দা লাগছে, সেই কারণে জাতি সম্পূর্ণ। সময় প্রাতঃকাল, স্বাভাবিকভাবেই এটা সকালবেলাকার রাগ, নামের সঙ্গেও মিল আছে, ভোরবেলার রাগ, সেই কারণে সময় প্রাতঃকাল। আর পকড় ধা ধা পা গা মা রে সা, এই হচ্ছে পকড়। এবারে স্থায়ী অংশটা আরেকবার দেখাচ্ছি। তন মন পিয়া পরবারুঙ্গি, তন মন পিয়া পরবারুঙ্গি, গামা ধা ধা পা পা ধা মা পা পা গা মা রে রে সা সা, তন মন পিয়া পরবারুঙ্গি, সগর যতন বিনা ছাবরো করো ডারুঙ্গি, সারে গা মা পা ধা নি সা রে নি সা ধা নি দা পা মা, তন মন পিয়া পরবারুঙ্গি, এবার অন্তরাটা শিখিয়ে দিই, চলুন শুরু করি অন্তরা। चुन चुन कलियां सेज बिछाऊं, अगरु चंदन को धूप जलाऊं। चुन चुन कलियां मामा पापा दादानी सेज बिछाऊं, सा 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 नी रे सा। चुन चुन कलियां सेज बिछाऊं, अगरु चंदन को धा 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 नी नी सा, अगरु चंदन को धूप जलाऊं, धा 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 नी नी सा नी सा रे सा নি সা দা, ধা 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 নি নি সা সা নি সা রে সা নি সা নি দা, अगरु चंदन को धूप जलाऊं, रंगीले पिया करी सागा रे गा রে রে সা সা ঝাউ মে। এবার দেখুন এটা ডবলে যাবে। সা নি দা পা মা পা ধা নি সা নি দা পা মা গা রে সা। এতক্ষণ সিঙ্গেলে গেছে, এক একটা মাত্রায় এক একটা পর্দা, এক একটা রিড এরকম। এইখানটা ডবলে যাবে। ঝাউ মে সা নি দা পা মা পা ধা নি সা নি দা পা মা গা রে সা, সা নি দা পা মা পা ধা নি সা নি দা পা মা গা রে সা। चुन चुन कलियां सेज बिछाऊं, अगरु चंदन को धूप जलाऊं, रंगीले पिया करी झाऊं मैं, तन मन पिया परवारूंगी। এই হলো অন্তরা। আর অন্তরার সঙ্গে যে তানগুলো করবেন সেগুলো আর আলাদা করে করতে হবে না, যেগুলো স্থায়ীতে শিখিয়েছি সরগম সেইগুলোকেই আ দিয়ে করবেন, তাহলে অনেকটা সহজ হবে। এগুলো হয়ে গেলে তারপরে আবার আলাদা করে তান শিখিয়ে দেবো। যেমন ধরুন, তন মন পিয়া পরো আ, তন মন পিয়া পরো আ, তন মন পিয়া পরো গামা ধা দা পা পা ধা মা পা পা গামা রে রে সা সা, তন মন পিয়া পরো আ, তন মন পিয়া পরো। যদি মনে হয় এই টেম্পোতে অসুবিধে হচ্ছে, টেম্পো কমিয়েও নিতে পারেন। তন মন পিয়া পরো আ, তন মন পিয়া পরো আ, তন মন পিয়া পরো। আর একটা দেখুন, ধা ধা পা ধা মা পা গা মা ধা পা মা পা গা মা রে সা আ, তন মন পিয়া পরো। এরপরেরটা গা মা পা ধা সা নি ধা পা ধা পা মা পা গা মা রে সা, তন মন পিয়া পরো আ, তন মন পিয়া পরো রুঙ্গি। এইভাবে ধীরে ধীরে প্রত্যেকটা পর্দায় গানটাকে বসিয়ে প্র্যাকটিস করবেন, একদম তাড়াহুড়ো করবেন না, পুরোটা শুনবেন তবে বুঝতে পারবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের উপকারে আসে, কাজে লাগে, সবথেকে বেশি আনন্দ পাবো আমি। চেষ্টা করবেন পুরোটা শুনবেন, ভালো করে গানটা তোলার চেষ্টা করবেন। ভিডিওটা দেখে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গানে গানে থাকবেন। নমস্কার।